জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ কালকের শেষ অংশটি পাঠ করে শোনাচ্ছি। শ্রী শ্রী ঠাকুরের অপার করুণার ঘটনা, লিখেছেন শ্রী প্রসূন চৌধুরী। 2010 সালের এপ্রিল মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করছি। পার্ট 2 এর অংশটি। আশ্রমবাসীদের কাছ থেকে শুনেছি, তারা যখন প্রাণ ভয়ে গেস্ট হাউসের দোতলার ঘরের অ্যাসবেস্টারের ওপরে গিয়ে আশ্রয় নিয়েছিলেন এবং প্রায় দোতলা সমান জলের তীব্র স্রোত নদীর দিকে বয়ে চলছিল, তখন সেখান দিয়ে অনেক মরা জন্তুও ভেসে যেতে দেখেছেন। কিন্তু একটি জীবন্ত মোষ তখন সেখান দিয়ে ভেসে যাচ্ছিল। জলের তলায় ডুবে যাওয়া বাথরুমের অ্যাসবেস্টারের চালে তার পা ঠেকে যায় এবং বাঁচার জন্য মোষটি সেখানে দাঁড়াবার চেষ্টা করে, কিন্তু জলে অ্যাসবেস্টার নরম হয়ে যাবার জন্য অ্যাসবেস্টস ভেঙে বাথরুমের মধ্যে ঢুকে যায়। পরের দিন দুপুরের পরে জল নেমে যাওয়ার পর ওই মোষটির কথা ভেবে যখন বাথরুম খোলা হলো, দেখা গেল আশ্চর্যজনকভাবে মোষটি বাথরুম থেকে হেঁটেই বেরিয়ে গেল। সকলেই ভেবেছিলেন প্রায় দুদিন জলে ডুবে থাকার পর মোষটি হয়তো মারা গেছে, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের দয়ায় সেটি শুধু জীবিতই ছিল না, সম্পূর্ণ সুস্থভাবে হেঁটে বেরিয়ে গেল। অথচ জলে ভেসে গেলে হয়তো সেই দিনই সে মারা যেত। কিভাবে সে বেঁচে রইল তার ব্যাখ্যা একমাত্র পরমপিতাই জানেন। সেই সময় মুম্বাইয়ের এবং বাদলাপুরের চারিদিকের অঞ্চলের জল দূষিত হয়ে গিয়ে যেমন বহু মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছিলেন, তেমন সেই সব রোগে বহু মানুষ মারাও গিয়েছিলেন। কিন্তু বাদলাপুর সৎসঙ্গ বিহারের কেউ অসুস্থ হয়নি বা মারা যায়নি। বাদলাপুর সৎসঙ্গ বিহারের হাল আবার ঠিক করার জন্য যখন সকলেই চিন্তিত, তখনই পূজ্যপাদ আচার্যদেব নির্দেশ দিয়েছিলেন সৎসঙ্গ বিহারটি বৃষ্টির পূর্বের অবস্থা থেকে এবার আরও সুন্দর করবার জন্যে।
তাঁর আশীর্বাদে এরপরে সত্যিই শ্রীমন্দির আরও সুন্দর হয়েছে, আশ্রমবাসীদের থাকার ঘরগুলি আরও সুন্দর হয়েছে এবং বিশাল তিনতলা গেস্ট হাউস তৈরি হয়েছে, যার বিশাল নিচের তলাটিতে সম্পূর্ণ আনন্দবাজারের ব্যবস্থা করা হয়েছে। বাদলাপুর সৎসঙ্গ বিহারের বিস্তীর্ণ এলাকা আবার নতুন করে ফলে ফুলে আরও সুন্দর হয়ে উঠেছে এবং বাদলাপুর সৎসঙ্গ বিহারের শোভা আরও বেড়ে গিয়েছে। পূজ্যপাদ আচার্যদেবের আশীর্বাদ প্রাপ্ত উল্লেখিত ঘটনাগুলি অনুধাবন করলে বোঝা যায় যে শ্রী শ্রী ঠাকুর নিরন্তর তার মধ্যে লীলা করে চলেছে। তাই তো আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে আবার উচ্চারিত হয় শ্রী শ্রী ঠাকুরের সেই বাণী, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীকগুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা ও পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদার আশীর্বাদে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় এবং পৃথিবীর বিভিন্ন দেশে যে শ্রী শ্রী ঠাকুরের শ্রীমন্দিরগুলি গড়ে উঠেছে, ভয়ঙ্কর প্রলয়ের দিনে প্রভু যিশুর নৌকোর মতো ওই মন্দিরগুলিতে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণতলই হয়ে ওঠে অসংখ্য মানুষের আশ্রয়স্থল। এর অন্যতম দৃষ্টান্ত 2009 সালে পশ্চিমবঙ্গে সুন্দরবনের ভয়ঙ্কর আইলা বিধ্বস্ত অঞ্চলের বহু মানুষেরও বাঁচার আশ্রয়স্থল হয়েছিল গোসবা সৎসঙ্গ মন্দির। তাই যদি সত্যিই আমরা প্রকৃত বাঁচতে চাই, বাড়তে চাই, তাহলে একমাত্র উপায় সম্পূর্ণ নিরহংকার হয়ে নিজেকে সম্পূর্ণ শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে সমর্পণ করা এবং তার নির্দেশিত বিধিবিধানগুলিকে নিজে চরিত্রায়িত করে তদানুযায়ী আচরণশীল হয়ে ওঠার চেষ্টা করা এবং আচার্য অনুসরণ করা। শ্রী শ্রী ঠাকুর তার শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণে বলেছেন, যদি সৎ চালক অবলম্বন করে থাকো, যাই করো ভয় নাই, মরবে না, কিন্তু কষ্টের জন্য রাজি থেকো এবং সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না।
ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।